স্ত্রী কখনো প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রী অনেক ভুল করে। বেশিরভাগ লোকই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের প্রিয় নারীকে, সম্ভবতই অনেকে উত্তর দেন মা, কেউ বা বলেন বোন, কেউ বা বলেন আমার নানি, কারণ সে তাকে কোলে পিঠে করে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথাই উঠে আসে। খুব অবাক লাগে তখন, একজন মানুষও উত্তর দেন না যে তার জীবনের তার সবচেয়ে প্রিয় নারী তার স্ত্রী। আসলে বাঙালিদের সমস্যা, বউকে ভালোবাসি বললেই মান সম্মান চলে যায়। লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে হেডাম কমে যাবে। এমন একজন মানুষও কি নেই যার হাসপাতাল বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছে তার স্ত্রী, অথবা একসাথে জীবনের যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে দূরে রেখে চলে এসেছে স্বামীর হাত ধরে, স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়িটা ছেড়ে এসেছে। শ্বশুর বাড়ির ঝাল তরকারির ভাত খেতেও না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছি, কোনো দুঃখ কষ্ট নেই আমার, সুখে শান্তিতে আছি। নাকি নিজের বাড়ির বিছানা, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ ব্যাপার, যার কারণে বউ কখনো প্রিয় নারী হওয়ার যোগ্যতা রাখে না।